আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আগামীকাল রমজান মাস, আল্লাহ তাআলা যে বছর ঘুরে আমরা যে রমজান মাসটা আবার পেয়েছি, এজন্য আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জ্ঞাপন করছি। যে ইউটিউবে যে আপুরা ভিডিও দেয় রেগুলার, তারা রমজানের ফ্রোজেন করা খাবার, রমজানের বাজার অলরেডি গুছিয়ে সেটা ভিডিও দিয়ে দিয়েছে। তো আমি সবার পিছনে পড়ে গেছি এই কারণে যে আমার হঠাৎ করে বাসাটা চেঞ্জ করতে হচ্ছে। হঠাৎ করে আমাকে এই যে কত কাজ সেগুলো আমার হয়ে গেছে। তো রমজান মাসে যে ভিডিও দেওয়া, রমজান মাসে যে প্রস্তুতিগুলো আমি কোনোটাই নিতে পারিনি, তার মধ্যে থেকে যেতটুকু পেরেছি এই তো দিয়ে দিলাম ভিডিওটা। তো এখানে বাজার কিনে নিয়ে আসছে, একটা হচ্ছে লাল মুরগি আর একটা হচ্ছে ফার্মের মুরগি। তাই লাল মুরগিটা দিয়ে আমি কেটে কেটে এটা তরকারি হিসেবে রান্না করব। আর ফার্মের যে মুরগিটা, এটা দেখা যায় আমি এক এক দিন এক এক খাবার তৈরি করব ইফতারি হিসাবে, সেজন্য ফার্মের মুরগিটা এনেছি। এটা চিকেন ফ্রাই বা অন্য অন্য কাজে আমি এটা আর কি রেসিপিটা তৈরি করব। আর এখানে কাচকির গুঁড়াটা এনেছে, তো কাচকির গুঁড়াটা আমি এতগুলো কাচকির গুঁড়া তো আমার হাজব্যান্ডকে আর আমার বড় মেয়েকে বসিয়ে দিয়েছি কাজে, ওরা ঠিকই ওটাকে বেছে দিয়েছে। আর আমি এখানে সবগুলো বক্সে করে সুন্দর করে কেটে ধুয়ে সুন্দর করে নিয়ে দিয়েছি। তো এটা হচ্ছে দেশি মুরগি, অরিজিনাল দেশি মুরগি। এটা ছোট, আমি সবগুলো ছোট ছোট পোটলা করে নিয়েছি, কেননা রমজান মাসে বেশি খাওয়া হয় না, আর সেই তরকারি বাসি তরকারি তো আরও খাওয়া হবে না, এই জন্য ছোট ছোট আর কি পোটলা করেছি, যেহেতু আমরা মানুষ চারজন, বেশি না। এই যে মাছটা দেখতেছেন, এই মাছটা হচ্ছে আমি যে তারের সোবা ওইটা দিয়ে ঘষে সুন্দর করে পরিষ্কার করে তারপরে কেটে আমি পরিষ্কার করেছি। তো এর মাঝে রান্না বসিয়ে দিলাম, বাজার এনে এসে সব কিছু কুটে বেছে তারপর আবার রান্না করতেছি, এর ভিতরে আবার ভিডিও বানাচ্ছি। আসলে এই যে কষ্টটা একমাত্র যারা ইউটিউবে ভিডিও দেয় তারাই বুঝতে পারবে, অন্য কেউ হয়তো বুঝতে পারবে কিনা আমার জানা নেই। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই অবশ্যই ফলো দিয়ে দিবেন। তো এই মাছটা আমি আজকে অর্ধেক রান্না করেছি আর অর্ধেক আমি ফ্রিজে রেখে দিয়েছি, যেহেতু তাজা মাছ, এটা যদি তাজা মাছটা যেদিন বাজার থেকে আনা হয় সেদিন যদি রান্না করা হয় তাহলে কিন্তু মাছটা খেতে খুবই মজা লাগে। আর যদি আমি ফ্রিজে রেখে দেই তাহলে কিন্তু এই স্বাদটা কিন্তু অর্ধেক নষ্ট হয়ে যায়। এই জন্য আমি চেষ্টা করি যেদিন মাছটা আনে সেদিন কিছু মাছ হলেও রান্না করে তারপর ভাতটা খেতে কিন্তু ভালোই লাগে। তো এখানে টমেটো দিয়ে দিয়েছি আর মটর দিয়ে দিয়েছি, মটর দিয়ে তারপর টমেটো দিয়ে এটাকে সুন্দরভাবে মাছটাকে কষিয়ে তারপর ভুনা করে নিয়েছি।
তো বাজার এনেছে আজকে, কিন্তু বাজার সব কিছু পরিষ্কার করেছি, আর কাপড় চোপড়ও কিছু ছিল, সে কাপড়ও কিন্তু আমি ধুয়েছি। আমার কিন্তু বাসায় সহযোগিতা বা সাহায্য করার মতন কেউ নাই, হেল্পিং হ্যান্ড কেউ নাই। আমার নিজের কাজ নিজেকেই করতে হয়, নিজের নিজের সংসারের কাজের নিজেই সব কিছু একা হাতে করতে হয়। তো এই বয়মগুলো, এই ডিব্বাগুলো যে কিছু ময়লা ছিল, যে ঢাকনাগুলো আছে ঢাকনাগুলো কিছু ময়লা ময়লা লেগেছিলো, তো এগুলো আমি পরিষ্কার করে শুকিয়ে তারপরে এগুলো আমি এখন বয়মে ভরে ভরে নিব। তো এখানে ডাল আর হচ্ছে বেসনটা আমি কম করে নিয়ে এসেছি, কেননা আমি তো রমজান মাসে ভাজা পুরি একদম আমার শরীরের জন্য একদম খারাপ, গ্যাস্ট্রিক আলসারের সমস্যা, এই জন্য আমি বুটটা এখানে বেশি নিয়ে আসি এসেছি। যেহেতু বুটটা যদি খাই তাহলে এটা তেমন একটা সমস্যা হয় না, আর যদি পেঁয়াজু আলুর চপ এগুলো খাওয়া হয় রেগুলার তাহলে কিন্তু এগুলো শরীরের জন্য অনেক ক্ষতিকর। তো এখানে আমি বয়মগুলোতে সব কিছু ভরে তারপরে সুন্দর করে রেখে দিয়েছি। তারপর হচ্ছে এখানে পোলার চাল নিয়েছি, এই যে পোলার চালের খুদ, এটা হচ্ছে অনেক ঘ্রাণ এই পোলার চালটা। তো এটা দিয়ে খিচুড়ি অথবা ক্ষীর এ ধরনের খাবার তৈরি করব রমজানে, এজন্য এনেছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।